Endless ম্যাথের সাজেশানের 5-এর 3 নম্বর সমাধান করো। সমাধানের জন্য আমাদের তাহলে প্রথমে এখানে আমরা লিখতে পারি a by x minus b minus 1 plus b by x minus a minus 1 equal to 0। তাহলে এখানে এক্স মাইনাস বি লসাগু, তাহলে এ মাইনাস মাইনাস 1 দিয়ে গুণ, তাহলে এটা হবে minus x plus b plus x minus a, আর এটা হবে b minus x plus a equal to 0। এখানে দেখো, এখানে একটা জিনিস আছে x a plus b by a plus b minus x common নিচ্ছি, তাহলে এখানে পড়ে রইল 1 by x minus b plus 1 by x minus a equal to 0। তাহলে আমরা লিখতে পারি হয় a plus b minus x equal to 0, therefore লিখতে পারি a plus b equal to x, অর্থাৎ এখানে x equal to a plus b হয়ে গেল। আর নতুবা এখানে লিখতে পারি 1 by x minus b plus 1 by x minus a equal to 0। তাহলে 1 by x minus b equal to minus 1 by x minus a। এখন আমি এটাকে যদি x minus b equal to এখানে মাইনাস এক্স প্লাস এ, তাহলে এবার লিখতে পারি x plus x equal to হচ্ছে এ প্লাস বি, তাহলে 2x equal to হচ্ছে এ প্লাস বি। সুতরাং এক্স ইকুয়াল টু লিখতে পারি a plus b by 2। অর্থাৎ তাহলে দুটো মান, একটা x equal to a plus a, তাহলে আমরা যদি লিখতে পারি উত্তর, তাহলে x equal to a plus b, আর একটা হচ্ছে x equal to a plus b by 2। তাহলে এইখানকারটা এখানে 5-এর 6-এর অঙ্কটায় তাহলে আমরা করব প্রথমে অর বলে এখান থেকে বিটা এখানে দেব, a by a x minus 1 minus b plus b by b x minus 1 minus a equal to 0। তাহলে এখানে যদি আমরা এ এক্স মাইনাস 1 লসাগু, a minus a b x plus b, তাহলে এটার বেলায় হবে b x minus 1 b minus a b x plus a equal to 0। তাহলে এখানে a plus b Minus a b x common চলে যাচ্ছে, one by a x minus one plus one by b x minus one equal to 0। তাহলে আমরা লিখতে পারি এখানে হয় a plus b minus a b x equal to 0। তাহলে a plus b equal to a b x, therefore x equal to হবে a plus b by a b। আর এইখান থেকে আবার নতুবা এই যে এইটা one by a x minus one plus one by b x minus one equal to 0। তাহলে one by a x minus one equal to minus one by b x minus one। এরপর এটা হবে or a x minus one equal to minus b x plus one or a x plus b x equal to হচ্ছে ওয়ান প্লাস ওয়ান। তাহলে এক্স কমন গেলে হবে a plus b equal to 2, therefore x equal to 2 by a plus b। তাহলে এই আর একটা অ্যান্সার হয়ে গেল, এইটা আর একটা অ্যান্সার হয়ে গেল। উত্তর হচ্ছে এক্স প্লাস বি একটা, আর একটা হচ্ছে 2 by a plus b। এই দুটো উত্তর হয়ে গেল। এবারে পাঁচের পাঁচ আরেকটা অঙ্ক। তো এইটাকে আমরা ধরে নিতে পারি, ধরি x plus three by x minus three equal to হচ্ছে এ ধরলাম। তাহলে এটার বেলায় যদি আমরা তাহলে লিখতে পারি a plus one by a, এটা ওয়ান বাই এ হয়ে যাবে x minus three equal to পাঁচের দুই। তাহলে এটা যদি আমরা লিখতে পারি এ স্কোয়ার, এ দিয়ে গুণ করলে two a square plus two equal to five a or two a square minus five a plus two equal to 0 or two a square minus four a minus a plus two equal to 0 or two a common a minus two minus one common a minus two equal to 0। তাহলে a minus two, two a minus one equal to 0। তাহলে আমরা লিখতে পারি হয় a minus 2 equal to 0, therefore a equal to 2, নতুবা, আচ্ছা এখানে ঠিক আছে, এটা আগে করে নিচ্ছি, 2a minus 1 equal to 0, 2a equal to 1, a equal to 1/2। তাহলে এর পরিবর্তে আমরা এবার বসাবো or x plus 3 by x minus 3 equal to 2। তাহলে বজ্রগুণন করলে হবে 2x minus 6 equal to x plus 3, 2x minus or minus x equal to 3 plus 6, therefore x equal to 9। তাহলে এটার বেলায় হবে x plus 3 by x minus 3 equal to হচ্ছে 1/2। এবার এটা গুণ করছি আগে, 2x plus 6 equal to হবে x minus 3, তাহলে 2x minus x equal to হবে minus 3 minus 6 or x equal to হবে মাইনাস 9। তাহলে উত্তরটা হলো x equal to 9 আর একটা x equal to হলো মাইনাস 9। এই আমাদের মানে সাজেশানের অঙ্ক 5-এর।